আর এই যে olive oil, এটার ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন জয়তুনের তেল। যাক, জয়তুন olive oil একটু পার্থক্য থাকবে, কিন্তু সেটা না, কথা হলো মূলটা এটা পবিত্র কোরআনে নাম এসেছে এটার, ঠিক আছে? এই অলিভ। কিন্তু এখানে ঝামেলা হলো, এইটাকে যদি আপনি ইন্ডাস্ট্রিয়াল olive oil কেনেন, সরি টু সে, ওটা সয়াবিনের চেয়ে খারাপ। তো বাজারের বেশিরভাগ অলিভ অয়েলের ভিতর 3-4% অলিভ অয়েলও পাওয়া যায় না। কিন্তু এই যে অলিভ অয়েলটা আপনারা খেলে বুঝবেন, যারা খাইয়ে থাকেন, এটা কিন্তু এই যে বোতল সাদা, কিন্তু এই যে কালারটা ন্যাচারাল দেখতে পাচ্ছেন, এইটাই এটার রিয়েল কালার, বুঝতে পারছেন? এটাই রিয়েল কালার। এটা আমরা দেখেন বোতলটা সাদা, দেখছেন কালার, এটাই colour, real colour. 100% organic, certified organic, centrifugal extraction. এই যে আমাদের এই দুটো তেল হচ্ছে centrifugal extraction, cold process, USDA certified organic, certified organic আপনার এই এটা এই কোকোনাট oil, এবং দুটোই সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন। তাহলে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন হলে কি হয় যে অলিভের সকল উপাদান এখানে আছে, পুষ্টিকর যা যা আছে অটুট আছে, আর নারকেলের সকল উপাদান যেগুলো উপকারী, এটাকে বলে মেডিসিনাল কোকোনাট oil, এটা হলো মেডিসিনাল olive oil. তাহলে এইটাকে তাপে নষ্ট করার দরকার নেই। তাহলে বলে যে রান্না কোন তেল দিয়ে করব, এই যে কুকিং কোকোনাট oil আলাদা, এটার দাম এটার চেয়ে প্রায় অর্ধেক, কিন্তু এটা দিয়ে রান্না করলে সবচেয়ে বেস্ট অপশন। আমার কথা বুঝতে পারছেন তো? ঘি অনেক দামি, অরিজিনাল কোকোনাট oil অনেক দামি, এটা হলো কুকিং কোকোনাট oil, এটা হলো দাম এই organic এর চেয়ে অর্ধেক, কিন্তু এটা রান্নার জন্য নিরাপদ, কারণ এটা স্যাচুরেটেড, এটাও আপনার এই দেখবেন জমে যাবে, বুঝতে পারছেন? এটা স্যাচুরেটেড, এটা দিয়ে রান্না করতে আপনি দেখবেন অনেক ভালো। তাহলে এটা আরেকটা অপশন দিলাম। তাহলে রান্নার জন্য একটা অপশন হলো সরিষা অল্প পরিমাণে ব্যবহার করবেন, আর নারকেলের তেল। আর তেল বেশি খেতে হবে, প্রথম নীতি ভুলে গেলে তো হবে না, সবসময় তেল খেতে হবে পরিমিত, মনে থাকবে। তা আপনার ব্রেনের জন্য ভালো বলে ঢকঢক করে ব্রেনে ঢুকাতে হবে না, বুঝতে পারছেন? অতিরিক্ত, যেমন একটা লোক ভাবছে যে অ্যান্টিবায়োটিক খাবো, তো 14টা একসাথে খেয়ে ফেলি, ভালো হয়ে যাবো, তাই কি হবে? বরং কি হবে, ওভারডোজের রিয়াকশন হয়ে মরেও যাইতে পারে, ঠিক না? তো ঠিক খাবারের ব্যাপারে যত খাবারের গুণাবলী বলি না কেন, মনে রাখবেন 1 চামচ আধা চামচ, এইটাই বলেছি, বেশি হলে 2 চামচ, not more than that, okay? হ্যাঁ, বেশি ভালো না, কারণ আপনি তো আর শুধু olive oil খাবেন না। তাহলে আপনি 1 চামচ olive oil খেলেন, 1 চামচ ঘি খেলেন, 1 চামচ নারকেলের তেল খেলেন, 1 চামচ এমসিটি খেলেন, তো আপনার তো হয়েই গেল। তারপর আবার ডিমের কুসুম খাচ্ছেন, মোর দেন এনাফ।